যে মা আমায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালো, যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে কোরআন শোনাবো যে সুরে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে। নবী গো, আমরা যদি জানতাম কোন মালটা হলো সব থেকে দামি, ফানাত্তাখিযাহু, সেই মালগুলোকে আমরা জমিয়ে জমিয়ে রাখতাম। কোরআনে সোনা চাঁদির কথা এসেছে, আমরাও জানি সোনা চাঁদি হলো দামি। সোনা চাঁদিকে কোথায় রাখা হয়? গোদরেজের ভিতরে, আলমারির ভিতরে তালাবদ্ধ করে। সবাই জানি আমরা এটা হলো দামি। কিন্তু নবীজি বলছেন ফাকাল আফজালুহু, হে আমার সাহাবী শোনো, সব থেকে দামি সম্পদকে সোনা দানা নয়, টাকা পয়সা নয়, অর্থ সম্পদ নয়, অট্টালিকা বিল্ডিং বাড়ি নয়, সব থেকে দামি সম্পদ হলো লিসানুন জাকিরুন, যেই জবান দিয়ে আল্লাহর জিকির করা হয়, ওয়া কালবুন শাকিরুন, অল্পতে সন্তুষ্ট হয়ে যে হৃদয় দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করা হয়। নবীজি বলছেন ওয়া জাওজাতুম মুমিনাতুন তুঈনু আলা নাওয়াইব, ওই সমস্ত নারী যার এই রকমের বিবি আছে, স্বামীর কাছে যেন নিজের এই রকমের ইমানের সাহায্য করে। আল্লাহর নবী বলছেন পৃথিবীর বুকে সোনা চাঁদি টাকা পয়সার থেকেও দামি হলো আল্লাহর দেওয়া জবান, আল্লাহর দেওয়া হৃদয়, এবং যাদের ঘরে দিনদার ইমানদার মুমিনা নারী আছে। দামি সম্পদ সোনা দানার থেকেও। আল্লাহ রাসূলের সাহাবীরা শুনলেন, আল্লাহ রাসূল বলছেন শোনো ওরে পৃথিবীর মানুষ, আল্লাহর এই সোনা দানা চাঁদি মাল মাতার থেকে আল্লাহর কাছ থেকে পাওয়ার পরে আল্লাহ দিলেন, যদি আল্লাহকে একটু না দাও, আল্লাহর রাস্তায় খরচ না করো, তাহলে আল্লাহর আযাবের সুসংবাদ এমন সময় আসবে সেদিন তোমরা ত্রাহি ত্রাহি করবে। কি আযাব হবে? আল্লাহর কোরআন যেন প্রমাণ দিচ্ছে, আযাবের ভঙ্গিমা আল্লাহ বলে দিলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া জুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আযাব কেমন হবে? আযাবের পদ্ধতিটা কেমন হবে? আল্লাহ বলছে, বান্দারে, এত সোনার পরে মাল মাতা সোনা চাঁদি সব জমা করে রেখেছিলিস, যখন বান্দা তুই মারা যাবি, বান্দি তুই মারা যাবে, তোর ধন সম্পদ মাল মাতা তোকে যেন কেউ দেবে না, খালি হাতে চলে যাবে। আল্লাহ বলছেন সেদিন মানুষ সবাই এবার ত্রাহি ত্রাহি করবে, দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের। তোর পার্শ্বে তোর স্বামী থাকবে, পরিচয় দেবে না, তোর ছেলে থাকবে, পরিচয় দেবে না, তোর নিজস্ব লোক থাকবে, পরিচয় দেবে না, কেউ কাউরে পরিচয় দেবে না। তুমি একজন আল্লাহর বান্দা, আল্লাহ ধনী বানিয়েছিল দুনিয়াতে, ওই ধন মালগুলো আল্লাহ সম্পূর্ণটাই নিজের হাতে জড়িয়ে নিয়ে এবার জাহান্নামের আগুনে আল্লাহ ফেলে দেবেন। আর জাহান্নামের আগুনে ফেলে সমস্ত সোনা চাঁদি মাল মাতাগুলো গলিয়ে গলিয়ে লাল টকটকে করে দেবেন। আল্লাহ বলছেন ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া জুহুরুহুম, এই তিনটা শব্দের মানেটা বলছে। এক নম্বরে আল্লাহ পাক ওই গরম করা মালটা নিয়ে এসে কপালে লাগিয়ে দেবেন। আপনাদের বলছে বন্ধু, যারা বিড়ি খান একবার অনুভব করেন, এবার বিড়িটা আপনার খুব পছন্দনীয়, খুব আনন্দের সহিত খান। যেই বিড়িটা আপনার মহাব্বতের কোমরে নিয়ে বেড়ান, মসজিদে গেলেও আপনারা যেন লুকিয়ে কোমরে রাখেন। আগুন যখন বিড়িতে ধরিয়ে দিলেন, একবার নিজ ইচ্ছায় একবার বিড়ির আগুনটা নিজের হাতে ঠেকাবেন, কেমন লাগে?
বলুন ভালো লাগবে? সঙ্গে বাবার নাম নেবেন, ঠিক অনুরূপ। এবার
বাসুদেবপুরের মনসুরের ছেলে ওর মায়ের জন্য দু হাজার টাকা দেবে।
আল্লাহু আকবার, বাসুদেবপুরে মনসুর সাহেবের ছেলে মার জন্য দুই হাজার টাকা দান করেছেন। যে মা নাসির ভাই
এ তিমিরপুরার উজির তিনটা ছেলে মারা গেছে, ছেলে
তিমিরপুরের রুজি, তিন ছেলে মারা গেছেন, আল্লাহু আকবার, পাঁচশো টাকা, একটা কোরআন একটা কেথা দান করেছেন।
একটা কোরআন, একটা ক্যাথা।
দেখেন, ধরেন হাতে, আচ্ছা আর দেন, পড়বে দেখেন কোরআনটা।
আচ্ছা এটা রেখে দেন। আর এই দু হাজার টাকা শুনুন, এই দু হাজার টাকা দিয়েছে পুঠিয়া থেকে আজিজের আজিজের ছেলে রেজাউল করিম।
আলহামদুলিল্লাহ, এই দু হাজার টাকা না পঁচিশশো আছে ভাই?
রেজাউল না, পাঁচশো টাকা অন্যজন
আচ্ছা আচ্ছা, পাঁচশো অন্য দিয়েছেন পুটিয়া থেকে কে?
রেজাউল হক।
আচ্ছা রেজাউল হক, আরেকজন দিয়েছেন পাঁচশো টাকা। আর এখানে দেখছেন, আপনাদের হয়তো বলা হয়নি, একজন মার তরফ থেকে এই যে দেখেন যতগুলো জেওয়ার ছিল হাতের পায়ের, আল্লাহ আকবার, মেয়েটা মারা গেছে,
এই মেয়েটা মারা গেছে ছাদের ওপর থেকে, ছাদের ওপর থেকে পাড়া মারা গেছে পানি কাংলার সামিরুলের মেয়ে।
আল্লাহ আকবার, সামিরুলের মেয়ে, তিনটা কোরআন এই যত ছিল মেয়ের সব দান করেছেন, মেয়েটা দুনিয়াতে বেঁচে নেই।
তিনটা কোরআন প্লাস এই চাঁদা ক্যাথা ক্যাথা।
আরে কেথাগুলো দিয়েছেন, যাক আল্লাহ তুমি সমস্ত দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তো ভাইজান, আমি শোনাতে চাচ্ছিলাম যে আপনাদের আমাদের শাস্তিটা আল্লাহ কেমন দেবেন। গরম করে কপালে মারবেন, চিৎকার করব, কেউ বাঁচাবার নেই। ওই চিৎকার শুনে কপাল থেকে আপনার মালকে টেনে নিয়ে আল্লাহ আবার এই পাঁজরে বসিয়ে দেবেন, ছোটাছুটি করবেন, আবার সেখান থেকে টেনে নিয়ে শাস্তি কিভাবে আল্লাহ দেবেন দেখেন, পিঠে বসাবেন, ছটফট করবেন আর বলবেন আল্লাহ সহ্য হয় না, আল্লাহ বাঁচাও। আল্লাহ তখন কি বলবেন? বান্দা, এই কথার কোন তোর আজকে সাড়া দেওয়া হবে না, এটা অন্য কেহই নয়, হাজা কানাস্তুম লিআনফুসিকুম, এটা হলো তোমার জমাকৃত মাল, এটা হলো তোমার সোনা দানা, এটা হলো তোমার সবকিছু গয়নাগাটি ধন সম্পদ। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, আজকের দিনে তোমার মালের তুমি এবার আযাব উপভোগ করো।
আমাদের কমিতপুরের ফাঁড়ির সুজিত বাবু পাঁচশো টাকা দিয়ে পাঠিয়েছে। সুজিত বাবু ফাঁড়ির, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহু আকবার। সুজিত বাবু এই ফাঁড়ির নিশ্চয়ই পুলিশ হবে নাকি? আলহামদুলিল্লাহ, সরকারি মানুষ জানেন একটা শিক্ষা প্রতিষ্ঠানের কত মূল্য, পাঁচশো টাকা দান করেছেন। আল্লাহ তুমি দানকে কবুল করো, ভাইজানকে আল্লাহ তুমি হেদায়েত করে পড়ি, আল্লাহুম্মা আমিন। যে মা আমায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, বলুন।
কলকাতায় অপারেশন হয়ে আছে, মখলেসুর খাড়া তুমিরপুরের মখলেসুর অপারেশন হয়ে আছে, এক হাজার টাকা এক্ষুনি মোবাইলে দিল আর কি। ওর ভাই সিরাজুল, হ্যাঁ খাড়া তুমিরপুর অপারেশন হয়ে আছে,
আল্লাহু আকবার। একটু দোয়া দেন, আল্লাহ আমার ভাইজানের অপারেশন হয়েছে বা অপারেশনে আছেন, আল্লাহ বড় যেন তুমি চিকিৎসকের চিকিৎসক, আল্লাহ তোমার কাছে চিকিৎসা বাবদে এক হাজার টাকা পাঠিয়েছে, আল্লাহ তুমি তোমার বান্দার সমস্ত রকমের বেমারকে আল্লাহ শেফা দাও।
পঁচিশ কেজি ধান।
সকলে একবার পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আজিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা আমিন আমিন সুম্মা আমিন। বন্ধু আর কেউ দেবেন? আছে দেওয়ার মতো? এই জায়গাটা নষ্ট করিয়েন না, সময়টা বাঁচান। যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে কোরআন শোনাবো যে সুরে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে। সাদ্দাম হোসেন পাঁচশো, আরেকজন দিয়ে গেলেন পাঁচশো। আচ্ছা ভাই, দানের পর্বটা একটু শেষ করে দেন তো তাড়াতাড়ি করে, আমি একটু আলোচনা করবো আপনাদের কাছে। আরেকজন দুইশো টাকা, আল্লাহ যে আশায় দান করলেন আশাকে পূর্ণ করে দাও আল্লাহ, ভাইজানদের সুখে শান্তিতে রাখো, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা যারা বাকি আছেন ভাবছেন এখন দেব না পরে দেব, আপনার কি বিশ্বাস আছে যে পরে দিতে পারবেন? বন্ধু কোরআন তো শোনেন, এই জন্যে কোরআন বুঝে পড়তে বলেছেন, অর্থ সহকারে পড়তে বলেছেন। নামাজে দাঁড়িয়ে যায়, অনেক আলেম আমাদের মুখে কোরআন শুনি কি, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত। আল্লাহ বলছেন বান্দারে তোমরা তোমাদের মাল খরচ করো মৃত্যু আসার পূর্বে। এই জায়গাটা ভালো করে স্মরণ রাখতে হবে। মৃত্যু যদি চলে আসে ওই সময় যেন আর কোন রকমের কাজ হবে না। মৃত্যু আসার আগে আল্লাহ নিজের মালকে খরচ করতে বলেছে। মৃত্যুর পরে যদি কাজ হতো তাহলে একটা হাদিস শোনেন, স্মরণে রাখবেন, কাজে দেবে।